লাইভে জয়েন করেন না, জয়েন করে ফেলেন। এখন যাব খুবই ডিপ কালারের একটা ড্রেস, ইট কালারের মধ্যে এই ড্রেসটা, ইট লাল। ওয়াও, গুলজি ড্রেস, নেকে এমব্রয়ডারি থাকবে, ড্রেসের নিচের জন্য চওড়া একটা এমব্রয়ডারি প্যাচেস আছে। এই আসছে হচ্ছে ড্রেসের নেক, এটা আসবে হচ্ছে ফুল বডি। ওয়াও, এটা আগে শেষ, ধরে নেন এটা স্টক আউট, এটা অনেকে আর পাবেন না, সোল্ড আউট তো এটা শুনতেই হবে আপনাদের। ড্রেসের ব্যাক পোর্শন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা আসবে হচ্ছে ফুল স্লিভ, জলদি জলদি করে অর্ডার কনফার্ম করতে। ও মাই গড, এই আসবে হচ্ছে ড্রেসের নিচের চওড়া প্যাচেসটা, নিচের চওড়া প্যাচেস, ড্রেসের প্যান্ট। আমরা যাবো ওড়নাতে, এটা আসবে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর মানে খুবই সুন্দর। ওড়নার সাইডটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস তিন হাজার দুইশো টাকা। প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা। ফুল অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন Monpura Boutique আমার পেজে।